প্রেমের মানুষ কাদাইয়া তাতে যদি শান্তি পায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়। ভালোবাসা করে আছে যাদের প্রয়োজন, আমার মতো প্রেম করিয়া দিও না জীবন যৌবন, না বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেইমানের পায়, না বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেইমানের পায়।
হ্যাঁ। হ্যাঁ। দিও না বেমানের পা।
প্রেমের মানুষ কাদাইয়া তাতে যদি শান্তি পায়, ভালোবাসা এমন
মন কেন।
কাদায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়। ভালোবাসা করেছি গো পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। পারি না আর পারি না গো পরাণ আমার যায় রে যায়, পারি না আর পারি না গো পরাণ আমার যায় রে যায়। প্রেমের মানুষ কাদাইয়া তাতে যদি শান্তি পায়, ভালোবাসা এমন কেন আশায় আর কাদায়। ভালোবাসা করে যারা হাত রেখেছে আগুনে, তাদের মনে দুঃখ নাই গো পুড়তেছে জেনে শুনে।
ও।
সালাম পাগলা প্রেম রুগী কেমন ময়না উড়ে যায়, সালাম পাগলা প্রেম রুগী কেমন ময়না উড়ে যায়। প্রেমের মানুষ কাদাইয়া তাতে যদি শান্তি পায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়।
বাবাটা।